খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, প্রতিটা সেজদার বাড়তি পুরস্কার দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তা। এবার বলুন তো, এক টানা বিশ টাকা চল্লিশটা সেজদা আর বারোশো সেজদা পুরা মাসে, তাহলে রব কি আমাকে কি দিতে চাইলেন? আমাকে দিতে চাইলেন কি? আমি নিলাম কি? আমি করলাম কি? কি ভাই বলেন না, বাস্তব না বাস্তব? প্রথম দিন বিশ টাকা, আলহামদুলিল্লাহ, মসজিদ ভরে বারিন্দা, এদিকে চাটাই বিছায়া দাও, সভাপতি সেক্রেটারি ইমাম সাহেব পেরেশান ব্যস্ত, নতুন চাটাই কিনে নিয়ে আসতে হয়। দ্বিতীয় দিন আরেকটু কম, তৃতীয় দিন আরেকটু কম, চতুর্থ দিন আরেকটু কম, পঞ্চম দিন আরেকটু কম, দিন যত যায় তত কম। আঠাশতম দিনে পঞ্চাশ ভাগের আঠাশতম দিনে পঞ্চাশ ভাগের এক ভাগ, আর উনত্রিশতম দিনে নাই। হ্যাঁ হ্যাঁ এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, আমি যে সংখ্যা দিয়েছি এই সংখ্যা পুরা করো। আমি যে সংখ্যা দিয়েছি এই সংখ্যা কি করো? এই সংখ্যা পুরা করো। দেখবেন কিছু কিছু যুবক আছে রোজা মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে রাখে না, আছে না নাই বলেন? আবার একজন একজনকে বলে, জানিস এই তুই কয়টা রাখছিস? আমি তো বারোটা। তো জানিস আমার চোদ্দটা। বলে কি বলে না বলেন? না না, এখানে বারোটা আর চোদ্দটার মাসআলা না, এখানে মাসআলা চাঁদ উঠলে শুরু করো, চাঁদ উঠলে ভেঙে ফেলো। মাসআলা বারোটার বা ভাই বাইশটা তেইশটার না, মাসআলা কি বাইশটা তেইশটার মাসআলা না, মাসআলা কি চাঁদ উঠলে রাখো আর চাঁদ উঠলে কি দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। হে ঈমানওয়ালা, তোমার উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। বলেন, হে ঈমানওয়ালা, তোমার উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। তাহলে মুমিন যে রোজা রাখবে সে, আর বেঈমান যে রোজা রাখবে না সে। তাহলে বেঈমান রোজা রাখতেই পারে না, মুমিন রোজা ছাড়তেই পারে না। বেঈমান রোজা রাখতেই পারে না, মুমিন রোজা ছাড়তেই পারে না। রোজা কার কার উপরে ফরজ? প্রত্যেক মুমিন, বালেগ, মুকিম, সহিহ। মুমিন প্রাপ্তবয়স্ক, মুমিন প্রাপ্তবয়স্ক। মুকিম মানে মুসাফির না, যে নিজের শহরে আছে, আর সহিহ মানে সুস্থ, যে অসুস্থ না, সুস্থ যে অসুস্থ না। বলেন সুস্থ যে অসুস্থ না। তাহলে কয়টা পাইলাম? কি কি? মুমিন, মুকিম, বালেগ, সহিহ। তাহলে কেউ যদি রোজা না রাখে, আপনি তাকে প্রথম জিজ্ঞেস করবেন, কিরে ভাইয়া আপনি কি অসুস্থ? না, আলহামদুলিল্লাহ সুস্থ। আচ্ছা আপনি কি মুসাফির? না না, আমি তো দেশে আছি, কিসের মুসাফির? তো ভাই আপনি কি না বালেগ? না না, আমি তো বালেগ, কিসের না বালেগ? এবার প্রশ্ন করবেন, তাহলে কি ভাই আপনি কি বেঈমান? আপনি রোজা রাখলেন না যে? বলেন, অসুস্থ হইলে মাফ, অসুস্থ হইলে কি? মা বোনদের হায়েজ হইলে, নেফাস হইলে মাফ। পুরুষ এতটা অসুস্থ রাখতেই পারবে না তো মাফ। না বালেগ হইলে মাফ, মুসাফির হইলে মাফ, বেঈমান হইলে না। আপনি তো বালেগ, আপনি তো মুকিম, আপনি তো সুস্থ, আপনি কেন রাখলেন না? বোঝা গেছে এক নম্বরটাতে গলত আছে, সমস্যা আছে এক নম্বরটাতে। কোন মুমিন রোজা ছাড়তে পারে না। বলেন, কোন মুমিন, কোন মুমিন রোজা ছাড়তে পারে না। বলেন, আর কোন কাফের। এবার এই মজলিসে যারা আছেন, এবার বলেন তো আমরা এখানে বেঈমান কেউ আছি? হ্যাঁ, এখানে বেঈমান কেউ আছি? আমরা সবাই কি না বালেক যারা, তারা ফরজ না। সফরে গেলে ফরজ না, অসুস্থ হয়ে গেলে ফরজ না। তাহলে আমি যদি মুমিন হই, অবশ্যই মুমিন, আলহামদুলিল্লাহ। আমি মুমিন, বালেগ, সুস্থ, দেশে আছি, অবশ্যই আমি রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ কবুল ফরমান। নিয়ত পাক্কা, যারা গত বছর রাখেন নাই, রাখো নাই, তোমরাও নিয়ত করো ইনশাআল্লাহ আর ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। মজার বিষয় হলো জাযাউল আমাল আমাল বিজিনসিহি, আমলের যাজা, আমল যেমন যাজা তেমন, আমল যেমন যাজা তেমন। বলেন নামাজ একটা আমল, রোজা একটা আমল। নামাজ আমলটা কেমন? এটা হলো দুনিয়াতে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো। বলেন, দুনিয়াতে আল্লাহ তাআলার সামনে কি? দুনিয়াতে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো। তো জাযাউল আমল বিজিনসি, আমল যেমন পুরস্কার তেমন এর পুরস্কার নিশ্চিত পুরস্কার। তুমি দুনিয়াতে যা দাঁড়াবা আমার সামনে, আখিরাতেও দাঁড়াবা আমার সামনে। দুনিয়াতে দাঁড়ানো যার যত বেশি হবে, আখিরাতে দাঁড়ানো তার তত শর্ট হবে। সুবহানাল্লাহ বলেন তো। দুনিয়াতে দাঁড়ানো যার যত লম্বা হবে, বলেন, আখিরাতে দাঁড়ানো তার তত শর্ট হবে, সহজ হবে। আন্নাল কিয়ামা ফিস সালাহ, নামাজের মধ্যে দাঁড়ানো, ইউখাফফিফু কিয়ামাহু ফিল মাহশার, হাসরের ময়দানে দাঁড়ানোকে সংক্ষিপ্ত করে দিবে। কি বলছি বলেন? নামাজের মধ্যে দাঁড়ানো হাসরের ময়দানে দাঁড়ানোকে কি করে দিবে? এবার প্রথম দিন পঞ্চাশ হাজার বছর, দ্বিতীয় দিন দশ হাজার বছর, তৃতীয় দিন থেকে প্রতিদিন এক হাজার বছর। এবার বলুন তো দেখি হাসরের ময়দানে দাঁড়াতে হবে মোট কত বছর? আর যার বালেগ হওয়ার পর থেকে জীবনে নামাজ ছাড়ে নাই, তো আল্লাহ তাআলা হইতে পারে তার এই দাঁড়ানো এমন হবে, কাতার ফাতা আয়ুন এমন হবে, আমার দিকে তাকান, এমন হবে। আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ আমাদেরকে এদের মধ্যে শুমার করে দেন। এরা হাসরের ময়দানে উঠবে, এ উঠছে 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 জান্নাতে ঢুকে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এদের কি হিসাব নিকাশ হবে না? হিসাব নিকাশ হবে না? রাসূল বললেন, আল আরশু ফাকাত, শুধু আল্লাহ তাআলার সামনে কে পেশ করা হবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো হবে। হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা রেজিস্টার তুলে ধরবে, তুলে ধরার সঙ্গে সঙ্গে রব বলবেন, আচ্ছা এর মধ্যে যদি আমার আর আপনার নাম হয় তো কেমন হবে? জাযাউল আমলে বিজিনসিহি, আমল যেমন যা যা তেমন, আমল যেমন যা যা তেমন। দুই নাম্বার রোজা। রোজা মানে তুমি খাওয়া ছেড়ে দিয়েছ, রোজা মানে পানি ছেড়ে দিয়েছ, রোজা মানে হালাল স্ত্রী দিনের বেলা ছেড়ে দিয়েছ। বাহ, পুরস্কার, আমি আমার নিজ হাতে তোমাকে শরবত খাওয়াবো। জাযাউল আমল বিজিনসি, জাযাউল আমল বিজিনসি, আমল যেমন যা যা কি, আমল যেমন যা যা তেমন। এবার বলুন তো দেখি, রোজা রাখবো তো ইনশাআল্লাহ? এবার বলবেন হুজুর রোজা রাখলে আর কি কি দিবে? আল্লাহ তাআলা প্রথম পুরস্কার লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজা রাখো, কথা দিলাম আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। তুমি রোজা রাখলে আমি তোমাকে কি বানিয়ে দিব? মুত্তাকি বানিয়ে দিব। এবার বলবেন হুজুর মুত্তাকি হলে কি হবে, মুত্তাকি বানালে কি হবে? বলো তো তোমরা, মুত্তাকি বানালে শব্দটা কও আগে, মুত্তাকি, মুত্তাকি, মুত্তাকি বানালে কি হবে? তো উত্তর, মুত্তাকি যদি তুমি হয়ে যেতে পারো, আল্লাহ তাআলা বলেন যাও, কথা দিলাম, তোমার দুনিয়াতেও আর কোনো ভয় নাই, আখিরাতেও আর কোনো চিন্তা নাই। তুমি যদি মুত্তাকি হও তো তোমার পুরো জিম্মাদারি।